তোমাদের পাশ্চাত্য সংস্কৃতি, ওই পেট পচা সংস্কৃতি নিয়ে আমাদের কাছে এসো না, আমাদের এই প্রাচ্যের সংস্কৃতি অনেক বেশি ঋদ্ধ এবং সমৃদ্ধ পুষ্ট। স্বাধীনতা উত্তর বাউান্নটি বছর পার করার পরেও শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি আমাদেরকে কথা বলতে হয়, সেটি আমাদের জন্য নিঃসন্দেহে অনেক বড় দুর্ভাগ্যের এবং এটা একটা জাতির জন্য অনগ্রসরতার প্রধান একটি কারণ বলে আমরা আইডেন্টিফাই করতে পারি।
এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন।
قال رسول الله صلى الله عليه وسلم إن أصدق الحديث كتاب الله وأحسن الحديث هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন BangladeshIslamiChhatraShibir ঐতিহ্যবাহী সিলেট জেলা পূর্বের উদ্যোগে আয়োজিত আজকের মেধাবী ছাত্রদের নিয়ে জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত আছেন শাখার সম্মানিত সভাপতি, সাবেক সভাপতিবৃন্দ, সেক্রেটারিয়েট বৃন্দ, একান্ত প্রিয় মেধাবী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন সবাই? এক লক্ষ তিরাশি হাজার পাঁচশো আটাত্তর জন ছাত্র আপনাদের সাথে এ প্লাস পেয়েছে। তার মধ্য থেকে আপনাদেরকে সিলেক্ট করা হয়েছে, এখানে সংবর্ধিত করা হবে এবং সারা দেশব্যাপী তাৎক্ষণিক সংবর্ধনা দিয়ে ইসলামী ছাত্র শিবির মেধাবী ছাত্রদেরকে মূল্যায়ন করেছে। পাশাপাশি এভাবে সাধারণ ছাত্রদেরকে নিয়ে এই সমাজের প্রত্যেকটি ছাত্রের কাছে আমাদের কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য, তাদের মেধার মূল্যায়ন করার জন্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের চৌষট্টিটা জেলায় করে থাকে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, নিঃসন্দেহে এমন একটি সময় আপনারা বাংলাদেশের এই সময় এ প্লাস পেয়েছেন, যেখানে বাংলাদেশে অন্তত সত্তর ভাগ মানুষ যারা দারিদ্র্য পীড়িত অবস্থায় জীবনযাপন করছে, তাদের জীবনযাপনের মান below the poverty line, standard লাইনের নিচে বসবাস করছে। এমন একটি সময় আমরা এ প্লাস পেয়ে এখানে রয়েছেন, যেখানে বাংলাদেশের অর্থনীতির একটা বড় টালমাটাল একটি অবস্থা চলছে। বাংলাদেশের ব্যাংকগুলো তাদের আমানতগুলো মানুষের কাছে ফেরত দিতে না পেরে আজকে ব্যাংকগুলোতে তালা মেরে রাখতে হচ্ছে। ব্যাংকগুলো পরিচালনা করতে না পেরে আজকে ব্যাংকগুলোতে মার্চ করে দেয়া হচ্ছে। একটা কঠিন বাস্তবতার মধ্যে বাংলাদেশের ইকোনমি ব্যবস্থা আজকে পরিচালিত হচ্ছে। মুদ্রাস্ফীতির চরম নাকাল অবস্থা চলছে, যেখানে খাদ্যদ্রব্যের মুদ্রাস্ফীতি এখন দশ পার্সেন্টের অধিক ছাড়িয়ে গিয়েছে। সামগ্রিকভাবে নন ফুড আইটেমের মুদ্রাস্ফীতির পরিমাণ এখন বাংলাদেশে প্রায় পনেরো পার্সেন্টের ঊর্ধ্বে এবং সামগ্রিক মুদ্রাস্ফীতির পরিমাণ বাংলাদেশে এখন দশ পার্সেন্টের উপরে, যা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি অশনি সংকেত। আপনারা এখানে বসে আছেন, এই মুহূর্তে একশো কোটি ডলার, একশো কোটি ডলারের উপরে বাংলাদেশ এখন ঋণগ্রস্ত হয়ে আছে। আবার আইএমএফ এর কাছ থেকে ঋণ নিচ্ছে, সামনে ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে তারা ঋণ নেবে, চায়নার কাছ থেকে তারা ঋণ নিচ্ছে। মাথা পিছু একটা শিশু জন্মগ্রহণ করলেই ছাপ্পান্ন হাজার টাকা করে ঋণের বোঝা সে মাথায় নিয়ে জন্মগ্রহণ করছে।
প্রতি বছরই এই ঋণের পরিমাণ বাড়ছে, এই ঋণও বাংলাদেশকে পরিশোধ করতে হবে। এই টালমাটাল একটি অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবক্ষয়, রাজনৈতিক এই অবস্থার মধ্য দিয়ে আমরা যারা এখানে বাংলাদেশের কর্ণধার হিসেবে আগামী দিনের জন্য আবির্ভাব হয়েছি, তাদের কিছু লায়াবিলিটি রয়েছে। এই দেশটা অনেক সমৃদ্ধ, হৃষ্টপুষ্ট একটি দেশ। স্বাধীনতা উত্তর এই দেশের যে পরিমাণে সম্পদ ছিল তা যদি ইউটিলাইজ করা সম্ভব হতো, এই দেশটি, বাংলাদেশটি সারা পৃথিবীর মধ্যে একটি রোল মডেল হওয়া সম্ভব ছিল। বাংলাদেশের সমসাময়িক সময় যারা স্বাধীনতা অর্জন করেছিল, বিশেষ করে আমরা বলতে পারি সিঙ্গাপুরের কথা, হংকংয়ের কথা, তাইওয়ানের কথা, they are the little dragon of economic development in the world. আমরা মালয়েশিয়ার কথা বলি, যেখানে তেরো হাজার মার্কিন ডলার এখন মাথাপিছু আয় রয়েছে। বাংলাদেশে এখনও পর্যন্ত মাত্র সাতাশ হাজার সাতাশশো দুই হাজার সাতশো মার্কিন ডলার আমাদের মাথাপিছু আয় ধরা হয়। এই বছর মুদ্রাস্ফীতি এবং ডলারের ঊর্ধ্বমুখিতার কারণে এই মাথাপিছু আয়ের ক্যালকুলেশন এখন আর বাংলাদেশ সরকার করছে না, যার পরিমাণ আমি ক্যালকুলেশন করে দেখেছি মাত্র দুই হাজার চারশো সামথিং মার্কিন ডলার বাংলাদেশের মাথাপিছু আয়, অর্থাৎ আগের তুলনায় এটা কমে গিয়েছে। এমন একটি অবস্থায় বাংলাদেশ চলছে যেখানে মধ্যবিত্তের জীবন যাপন করা একটি নাকাল অবস্থার মধ্যে অতিবাহিত হচ্ছে। অথচ এই দেশটির যে পরিমাণে রিসোর্স ছিল, এই সম্পদগুলোকে যদি প্রপারলি ইউটিলাইজ করা সম্ভব হতো, এই দেশটি অনেক সম্পদশালী একটি দেশে পরিণত করা সম্ভব ছিল। বাংলাদেশের জন্য পর্যটন হাবকে যদি আমরা কাজে লাগাতে পারতাম, আজকে এই বাংলাদেশটি সমৃদ্ধের চূড়ায় আরোহণ করতে সম্ভব হতো। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস রয়েছে, বাইশটি প্রাকৃতিক গ্যাসে এখনও পর্যন্ত উত্তোলনযোগ্য যে পরিমাণে প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে তার পরিমাণ হচ্ছে প্রায় আঠাশ লক্ষ আঠাশ ট্রিলিয়ন মেট্রিক টন গ্যাস বাংলাদেশের এখন পর্যন্ত মজুদ রয়েছে। যে জিনিসগুলো যদি ব্যবহার করতে পারতাম, সিলিকা বালু, খনিজ পদার্থ, ইউরেনিয়াম সমৃদ্ধ যে পদার্থগুলো বাংলাদেশের ন্যাচারাল রিসোর্স হিসেবে রয়েছে, এগুলোর ব্যবহার করতে পারলে বাংলাদেশ সমৃদ্ধির চূড়ায় আরোহণ করতে পারত। মৌলভীবাজারের কুলাউড়ায় ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গিয়েছে, এটার ব্যবহার করতে পারলে বাংলাদেশ, ইউরেনিয়াম হচ্ছে পারমাণবিক অস্ত্র তৈরির অন্যতম একটি প্রধান কাঁচামাল। বাংলাদেশ আজকে পারমাণবিক অস্ত্রধর একটি দেশে পরিণত হওয়া সম্ভব ছিল, যার ফলশ্রুতিতে এই দেশটিকে নিয়ে যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া বাংলাদেশের জন্য সম্ভব ছিল। কিন্তু এগুলো ইউটিলাইজ করার মতো যথেষ্ট সদিচ্ছারও আমাদের অভাব রয়েছে এবং টেকনোলজিস্টের আমাদের বড় অভাব রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হিসেবে আমরা যেটাকে জানি, বুয়েটকে আমরা বলি, সেই বুয়েটে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট তারা অনার্স শেষ করার পরপরই এই দেশে আর থাকে না, বিদেশে চলে যায়। ডেইলি স্টার পত্রিকায় একটি প্রতিবেদনে দেখলাম দুই হাজার বাইশ সালে একজন বুয়েট স্টুডেন্টের পিছনে সরকারের খরচ হয় সাড়ে তিন লক্ষ টাকার মতো করে একটা স্টুডেন্টের কাছ থেকে কাছে খরচ করে সরকার। কিন্তু সেই টাকাগুলো আসে কোত্থেকে? সব কুলি মজুরের টাকা, দিন মজুরের ট্যাক্সের টাকা, আমাদের দেশের ব্যবসায়ী লোকের ট্যাক্সের টাকা দিয়ে এই বিশ্ববিদ্যালয়গুলো চলে। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে যারা মেধাবীরা পড়ে চলে যাচ্ছে তাদের মধ্যে সিক্সটি পার্সেন্ট বিদেশে গিয়ে আর ফেরতই আসছে না।
এই ব্রেইন ড্রেইন যেটা হয়ে যাচ্ছে, এই মেধার যথাযথ মূল্যায়ন বাংলাদেশ করতে পারছে না, যার ফলে ইঞ্জিনিয়ারিং সেক্টরে ডেভেলপমেন্ট করা বাংলাদেশের পক্ষে সম্ভব হচ্ছে না। বাংলাদেশের যে অপার সম্ভাবনার দিকগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে রেমিটেন্স সম্পদ বাংলাদেশে রয়েছে। প্রতি বছর এই রেমিটেন্স থেকে বাংলাদেশ একুশ বিলিয়ন ডলার ইনকাম করে থাকে। এটা হচ্ছে রেমিটেন্স বৈধ পন্থায় যেটা আসে। আর অবৈধ পন্থায় বাংলাদেশে যে রেমিটেন্স আছে তার পরিমাণও বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হিসেব মতে সেটাও প্রায় একুশ বিলিয়ন ডলারের কম নয়, বরং আরও বেশি। এই দুইটাই যদি হিসেব করি, বাংলাদেশের অর্থনীতিকে চালু রেখেছে মূলত এই রেমিটেন্স, যা বাংলাদেশের পোশাক শিল্প পর্যন্ত পারে নাই। এই রেমিটেন্সের মধ্য দিয়ে বাংলাদেশে এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষ প্রতিনিয়ত বাংলাদেশে রেমিটেন্সের টাকা পাঠাচ্ছে। কিন্তু এটা আমাদের জন্য সাফিসিয়েন্ট নয়। বাংলাদেশ এই মুহূর্তে অর্থনৈতিক দিক দিয়ে যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্জন করেছে, বাংলাদেশে এখন পর্যন্ত সরকারি সমীক্ষায় যেটি দেখাচ্ছে, জনমিতি সমীক্ষায় তারা বলছে বাংলাদেশে ষোলো ষোলো কোটি আটাত্তর লক্ষ জনসংখ্যা রয়েছে। এটা বেসরকারি হিসেবে প্রায় বিশ কোটি জনসংখ্যা বাংলাদেশে রয়েছে। এই জনসংখ্যার মধ্যে অন্তত চার কোটি চুয়াত্তর লক্ষ ছাত্র রয়েছে, চুয়াত্তর লক্ষ রয়েছে যারা অ্যাডোলেন্টস যুবক। এই যুবকের পরিমাণ যাদের বয়স হচ্ছে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে। বাংলাদেশে এই মুহূর্তে কর্মক্ষম মানুষের সংখ্যাই বাংলাদেশে সবচেয়ে বেশি, বাষট্টি পার্সেন্ট জনসংখ্যা বাংলাদেশে রয়েছে যারা কর্মক্ষম। দুই হাজার তেইশ সালে এই সংখ্যাটা হবে প্রায় সত্তর পার্সেন্ট, যা পৃথিবীর ইতিহাসে একটা দেশ যদি একবার পায়, এই অবস্থা যে পৃথিবীর দেশ একবার পাবে, সেই দেশটা যদি এটাকে ইউটিলাইজ করতে পারে, সেই দেশ পৃথিবীতে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বিতা অর্জন করে। যেটা আমি বলেছি, সিঙ্গাপুর করেছে, হংকং করেছে, স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো করেছে, বাল্টিক অঞ্চলের দেশগুলো করেছে, ইউরোপ করেছে, জার্মান, জাপানের ইতিহাসগুলো আমরা দেখি, তারা এই তাদের ম্যান পাওয়ারকে ইউটিলাইজ করতে পেরেছে। চায়না তাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে কাজে লাগিয়ে আজ বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ তারা গড়তে সক্ষম হয়েছে। বাংলাদেশ এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্থাৎ কর্মক্ষম জনসংখ্যা টোটাল জনসংখ্যার চাইতে সবচেয়ে বেশি এই সুবিধা ভোগ করা শুরু করেছে দুই হাজার সাত সাল থেকে, যা ঊর্ধ্বগতি অনু ঊর্ধ্বগতি অনুপাতে চলবে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। হাতে আর বেশি সময় নাই। কিন্তু আমরা সদিচ্ছার অভাব দেখেছি সরকারের মধ্যে। সরকার তাদেরকে এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করার জন্য যে পরিমাণে টেকনিক্যাল এডুকেশন তাদেরকে দেওয়ার দরকার ছিল তা দিতে পারছে না, যার ফলশ্রুতিতে বাংলাদেশে কত কিছুদিন আগের সমীক্ষায় দেখা গিয়েছে, বিজনেস স্ট্যান্ডার্ড ডেইলি স্টার পত্রিকায় কলামে লিখেছে, বাংলাদেশে এই মুহূর্তে বিশ লক্ষ বেকারের পরিমাণ রয়েছে যারা অনার্স মাস্টার্স পাশ করার পরে কোনো ধরনের চাকরি পাচ্ছে না। কি কারণে বাংলাদেশে অনার্স মাস্টার্স পাশ করার পরে চাকরির জন্য আরও তিন বছর চার বছর তাকে অতিরিক্ত পড়তে হবে? তাহলে আমার শিক্ষা ব্যবস্থা আমাকে কি আসলে শেখাচ্ছে? যে শিক্ষা ব্যবস্থা আমাকে আয় করার ন্যূনতম একটি যোগ্যতা তৈরি করার সামর্থ্য রাখে না, সেই শিক্ষা ব্যবস্থা কার্যত কোনো কর্মমুখী শিক্ষা ব্যবস্থা নয়। স্বাধীনতা উত্তর বাউান্নটি বছর পার করার পরেও শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি আমাদেরকে কথা বলতে হয়, সেটি আমাদের জন্য নিঃসন্দেহে অনেক বড় দুর্ভাগ্যের এবং এটা একটা জাতির জন্য অনগ্রসরতার প্রধান একটি কারণ বলে আমরা আইডেন্টিফাই করতে পারি।
আমরা এই যুবক যারা এখানে বসে রয়েছে, আমাদের অনেক বেশি স্টামিনা রয়েছে। কবি নজরুলের ভাষায় যদি আমাদেরকে বলতে হয়, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। কবি নজরুল আমাদের দেশের যুবকদের নিয়ে প্রচণ্ড আশা করেছে। তিনি বলেছেন এই যুবকেরা হচ্ছে সেই যুবক যারা উত্থাল তরঙ্গের উর্ণিমালার মধ্যে দাঁড়িয়ে অসম্ভবকে সাধন করার জন্য কঠোর পরিশ্রম করে অনেক কাজ করার সামর্থ্য রাখে। এই যুবককে যদি আমরা ব্যবহার করতে পারি, এই দেশ শুধু নয়, পুরো বিশ্ব ব্যবস্থাপনা পাল্টে দেওয়ার জন্য ভৌগোলিকভাবে বাংলাদেশ যে অবস্থানে রয়েছে, নিঃসন্দেহে এই জায়গায় বসে বাংলাদেশ হবে পৃথিবীর আগামী দিনের অর্থনীতির একটা বড় চালিকা শক্তি। আপনাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি এবং আমরা এটাও বিশ্বাস করি, আজ থেকে দশ বছর পরে এই দেশের বিভিন্ন সেক্টরগুলোতে বাংলাদেশের ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, মন্ত্রণালয়গুলো, বিচারালয়গুলো, বাংলাদেশের বড় বড় বিজনেস সেক্টরগুলো, বাংলাদেশের উৎপাদন ক্ষেত্রগুলোতে, স্টার্ট আপ সেক্টর, এন্টারপ্রেনিয়ারশিপের ক্ষেত্রগুলোতে, বাংলাদেশের প্রত্যেকটি কি পয়েন্টগুলোতে আগামী দিনে এই মেধাবীরাই অবস্থান করে থাকে। ইউনিভার্সিটির শিক্ষক, গবেষক, বিজ্ঞানী, দার্শনিক, সাহিত্যিক, লেখক থেকে শুরু করে সর্বস্তরে মেধাবীদের পদচারণায় মুখরিত হবে এই আঙিনাগুলো। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই দেশের এই মেধাবীরা যে ইউটিলাইজেশন সম্পদের করার কথা ছিল এবং এই জাতিকে যে দায়বদ্ধতার জায়গা থেকে তাদের যতটুকু দেওয়ার কথা ছিল আমরা সেটা দিতে পারছি না। ইসলামী ছাত্র শিবির তাই একটি ভিশন নিয়ে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। সেই ভিশনের কথা ইসলামী ছাত্র শিবির বলছে, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক একটি নাগরিক BangladeshIslamiChhatraShibir তৈরি করতে চায়। যে নাগরিকেরা এই সমাজ নিয়ে চিন্তা করবে, দেশকে অন্যের কাছে বিক্রি করে দিবে না, দেশের টাকা পাচার করে কোটি কোটি টাকার সম্পদের পাহাড় গড়ে তুলবে না। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সাবেক যে সকল ভাইয়েরা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে এবং করেছে, সততার সাথে কাজ করেছে, এ দেশের মন্ত্রণালয়গুলোতে তারা দায়িত্ব পালন করেছে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও যৌথ বাহিনী অনেক গবেষণা করে N S I, D G F I, C T T C, C T S B, D G F I থেকে শুরু করে সবাই রিসার্চ করেও একটা টাকার দুর্নীতি পর্যন্ত সাবেক দুইজন মন্ত্রী তাদের বিরুদ্ধে পায় নাই। আমাদের এমপিদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পায় না। আর বাংলাদেশের যারা দুর্নীতি করছে, টাকা পাচার করছে, তারা সচিবালয়ে চাকরি করে, ডিসি অফিসে চাকরি করে, ম্যাজিস্ট্রেট হয়, বাংলাদেশের বড় বড় প্রশাসনিক কর্মকর্তা, পুলিশে চাকরি করছে। দুর্নীতিগ্রস্ত সেক্টরগুলোর মধ্যে শিক্ষা সেক্টর সবসময় দ্বিতীয় অবস্থানে থাকে। এইবার টিআইবির প্রতিবেদনে দেখবেন দুর্নীতিগ্রস্ত খাতের ভিতরে যাদের তালিকা আইডেন্টিফাই করা হয় তাদের মধ্যে সবাই হচ্ছে উচ্চ শিক্ষিত, কখনো শিক্ষা খাত, কখনো প্রশাসন খাত, জন কখনো হচ্ছে সড়ক পরিবহন খাত। এই খাতগুলোতে যারা বসে আছে নিঃসন্দেহে কোনো অশিক্ষিত এবং মূর্খরা বসে থাকে না, এখানে সব পাশ করা ডাক্তার ইঞ্জিনিয়াররাই বসে থাকে, যার ফলশ্রুতিতে সেখানে বসে বসে তারা দুর্নীতি করছে এবং টাকার পাহাড় গড়ছে। শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য তো এটা হওয়ার কথা ছিল না। শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্যটা ছিল হচ্ছে harmonious development of body, mind and soul. Stephen Hull খুব ভালোভাবে বলেছিলেন, if you teach your your children three important R's, that is reading, writing and arithmetic, and leave the four, the great R, that is religion, you will get, you will produce another fifth R, that is rascalism, rascaldom. তুমি যদি তিনটা আর তোমার তোমার সন্তানকে তুমি শিক্ষা দাও, সেটা হচ্ছে রিডিং, রাইটিং আর অ্যারিথমেটিক, আর চতুর্থ আর হিসেবে তুমি রিলিজিয়ানকে যদি না রাখো, পঞ্চম আর হিসেবে তুমি যাকে পাবে সে একটা রাস্কেল তুমি পাবে, একটা এমন একটা সন্তান তুমি পাবে যে সন্তান সমাজের জন্য কাজে লাগবে না। গাজীপুরের কালিয়াকৈরের দিকে গতদিনের একটা নিউজ আপনারা দেখেছেন, সন্তান মাদকাসক্ত হওয়ার কারণে বাবা মাকে নিয়মিত প্রহার করে। একদিন মাদক গ্রহণ করে এসে মাদকের টাকা চাচ্ছে মায়ের কাছে, মা টাকা দিচ্ছে না, টাকা নাই ঘরে, মাকে প্রহার করেছে, বেদম মায়ের মারছে। বাবা বৃদ্ধ মানুষ অসহায় হয়ে পাশে বসে আছে আর দেখছে। সহ্য করতে যখন পারে নাই, আবার ছেলের গায়ে হাত দিলে তাকেও মারবে, বাপরেও মারবে এই ছেলে, এত কুলাঙ্গার সন্তান। বাপ চুপ হয়ে বসে আছে। পরে ছেলে যখন মারতে মারতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, বাবা তখন একটা কুঠার নিয়ে এসে সন্তানের গলার উপরে প্রথমে একটা আঘাত মেরেছে। আঘাত মারার সাথে সাথে ওইটার ঘুম ভেঙে গিয়েছে। যখন দেখছে আঘাত মারছে, রক্ত ফিনকি দিয়ে পড়ছে, হাত দিয়ে গলায় বাপকে বলছে, বাবা তুমি আমারে মারো না, আমি আর মারে মারবো না, তোমাকে আর গায়ে হাত দেবো না। বাপ বলছে, না তোরে আর বিশ্বাস করি না। আর একটা কোপ দিয়ে বলছে, তুইও মর, আমারও শান্তি দে। এখন সবাই আমরা শান্তি পাইলাম। সেই বাপ তার সন্তানকে মারার পরে বাইরে এসে বলছে, আমি আমার ছেলের মেরে দিছি, শান্তি হয়েছে, এখন শান্তি, আমিও শান্তি পাইলাম, ও শান্তি পাবে। এরপরে বলছে, আমার কি হবে, মারছি, ফাঁসি হবে, হোক, অনেক অশান্তি থেকে তো বেঁচে গেলাম। একটা সন্তানকে একটা বাবা হত্যা করার পরে যদি এভাবে বলে, কতটা কষ্টের মধ্যে এই জীবনযাপন বাপ করেছে। আজকে আমাদের যুব শ্রেণীর মধ্যে স্ট্যাটিস্টিক দেখা দিয়েছে, দেখা যাচ্ছে ছিয়াত্তর পার্সেন্ট যুবক মাদকাসক্তির করাল গ্রাসে নিমজ্জিত হয়ে পড়েছে। ওয়েস্টার্ন কালচারগুলো আমাদের সমাজের স্ট্রাকচারগুলোকে আজকে ধ্বংস করে দিয়ে আজ তলানিতে নামিয়ে দিয়েছে। এই সমাজ ব্যবস্থার জন্য আজ আমরা অত্যাধিক ত্যক্ত বিরক্ত হয়ে পড়েছি। পাশ্চাত্য সংস্কৃতি গ্রহণ করে আজ প্রত্যেকটি ঘরে ঘরে ওয়াইনের এক একটি, মাদকের এক একটি অভয়ারণ্যে পরিণত হয়েছে।
আমরা তাদেরকে বলি, তোমাদের পাশ্চাত্য সংস্কৃতি, ওই পেট পচা সংস্কৃতি নিয়ে আমাদের কাছে এসো না, আমাদের এই প্রাচ্যের সংস্কৃতি অনেক বেশি ঋদ্ধ এবং সমৃদ্ধ পুষ্ট। উলঙ্গপানা, বেহায়াপনার এক চূড়ান্ত পর্যায়ে তারা চলে গিয়েছে। সমকামিতার এক এমন একটা পর্যায়ে তাদের অবস্থান। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে ধ্বংস করে দিয়েছিলেন, এ জাতি ধ্বংস হওয়ার জন্য আর কিছু অবশিষ্ট নাই, এখন আল্লাহ রাব্বুল আলামিনের গজবের শুধুমাত্র অপেক্ষা। অথচ মুসলিমদের এই কালচার হওয়ার কথা ছিল না। মুসলিম দেশগুলোতে সুইসাইডের পরিমাণ বৃদ্ধি কখনোই ছিল না, এখনও নাই। ওয়েস্টার্ন সোসাইটিগুলো এইগুলো আমাদের মাঝে দিয়েছে, ওটিটি প্ল্যাটফর্মের মধ্য দিয়ে এমন বেহায়াপনা, এমন সংস্কৃতি আমাদেরকে শিখাচ্ছে যে সংস্কৃতি আমাদের জাতিসত্তাকে ভুলিয়ে দিয়েছে। গাজায় হামলা করে পঁয়ত্রিশ হাজার নিরীহ শিশু এবং নারীকে হত্যা করা হয়েছে। বাচ্চারা খাদ্য পাচ্ছে না, এক টুকরা রুটির সন্ধান করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়। এক গ্লাস বিশুদ্ধ পানির জন্য তাদেরকে হাহাকার করতে হয়। খাদ্যের অভাবে তৃণখণ্ডগুলো উঠিয়ে উঠিয়ে ছাগলের মতো করে খাবারগুলো তারা খাচ্ছে, ঘাস তারা খেয়ে জীবনযাপন করছে। ছাগলের বিষ্ঠার মতো তাদের এখন পায়খানা হচ্ছে। আইয়ামে জাহেলিয়াতের যুগকে হার মানিয়েছে। হাসপাতালে গিয়ে মানুষ সর্বনিম্ন হাসপাতালে গিয়ে আশ্রয় গ্রহণ করে মৃত্যুর পূর্ব মুহূর্তে। সেই হাসপাতালের খান ইউনুসে হামলা করে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত নিরীহ ফিলিস্তিনিদের উপরে যে নির্যাতন, হামলা করা হচ্ছে, পৃথিবীর বিংশ একবিংশ শতাব্দীর ইতিহাসকে আজকে তারা ম্লান করে দিয়েছে। এরা আবার সভ্যতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে। আমাদের কাছে সবচেয়ে বর্বর এবং নিকৃষ্ট জাতের জাতি হচ্ছে এই পশ্চিমারা, যাদের পিতৃ পরিচয়ের কোনো ঠিক নাই। এরা আমাদেরকে কখনোই সভ্যতা শিখাতে আসতে পারে না। এদের কাছে আমাদের সভ্যতা শিখতে যাওয়ার কোনো দরকারও নাই। সভ্যতা শিখতে আসলে আমাদের কাছে তোমরা আসো, কিভাবে সামাজিক বন্ডিংস তৈরি করতে হয়, মানবিকতা তৈরি করতে হয়, মানবিক মূল্যবোধ তৈরি করতে হয়, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ তৈরি করতে হয়, এটা বাংলাদেশ সহ এই সাবকন্টিনেন্ট সাবকন্টিনেন্টের মানুষেরাই ভালো বুঝে। মুসলমান তাদের জাতিসত্তাকে ভুলে গিয়ে ওয়েস্টার্নদের কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা চলতে চাই, তাহলে আমাদের সম্ভ্রমগুলো আমরা হারাবো, আমাদের নারীদের সতীত সতীত্বগুলো আমরা হারাবো। আমরা আমাদের প্রজন্মকে যেমনি নষ্ট করব, আমাদের পরবর্তী প্রজন্মের নিরাপত্তাহীনতায় ভুগবে, তাদের ন্যূনতম চরিত্র বলতে আর কিছুই থাকবে না অবশিষ্ট। আমরা আমাদের মেধাবীদের কাছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুধু এতটুকু আহ্বান জানাই, প্রিয় ভাইয়েরা, আগামীর বাংলাদেশটা গঠন করার জন্য আপনারা হবেন এদেশের কারিগর। এই কারিগরদেরকে ইসলামী ছাত্র শিবির একটি সুনির্দিষ্ট মেসেজ দিতে চায়। প্রিয় ভাইয়েরা, আপনাদের হাতে এই দেশটার নিরাপত্তার দায়িত্ব, এই লাল সবুজের এই পতাকার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এক একজন মধ্যে মুজাহিদ হিসেবে আমাদের তৈরি হতে হবে। আমরা এমনভাবে নিজেদেরকে তৈরি করব, এই সমাজ ব্যবস্থার প্রত্যেকটি জায়গায় আমরা গেলে দুর্নীতি আমরা বন্ধ করে দেব, ঘুষ, সুদ, জেনা, ব্যভিচারগুলো আমরা বন্ধ করে দেব, এই সমাজের নারীদের অধিকারগুলো আমরা প্রতিষ্ঠা করব, নারীদেরকে পণ্য এবং ভোগ্যপণ্য হিসেবে সমাজের কাছে উপস্থাপন করব না। এই সমাজের নারীর মানবিক মূল্যবোধ এবং মর্যাদাগুলো প্রতিষ্ঠা সমাজের মানুষের মানবিক মূল্যবোধ এবং মর্যাদাগুলো প্রতিষ্ঠা করার জন্য আগামীর মেধাবীদেরকে বাংলাদেশের জন্য জাগ্রত হতে হবে। ইসলামী ছাত্র শিবির সেই আহ্বান তোমাদেরকে ডাকে, ভালো মানুষের সাথে মিশে সুন্দর একটি জীবন যাপন করে এই সমাজ ব্যবস্থায় আমরা দেখিয়ে দিতে চাই এই সমাজ ব্যবস্থা অনেক সুন্দর। এই সমাজ ব্যবস্থাকে গড়ার জন্য যুবকদের ভূমিকা রয়েছে। যে জাতির যুবকেরা সমাজ ব্যবস্থা গঠনের জন্য মানবিকতা মূল্যবোধকে নিয়ে কাজ করেছে, সেই জাতি সোনালী জাতিতে পরিণত হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটকে পরিবর্তন করে দেওয়ার জন্য যুগে যুগে ছাত্ররা ভূমিকা পালন করেছে। আমাদেরকেও সেই ভূমিকাগুলো পালন করতে হবে। সর্ব সর্বোপরি আমি তোমাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা, তোমরা এ প্লাস পেয়েছো, নিঃসন্দেহে তোমরা অনেকের মধ্য থেকে এক্সেপশনাল হয়ে এখানে এসেছো। তোমাদের কাছে এই সমাজের যেমন দায়বদ্ধতা রয়েছে, এই সংবর্ধনা আমরা তোমাদেরকে যেভাবে দিচ্ছি, নিঃসন্দেহে এরকম সংবর্ধনার আয়োজন আল্লাহ রব্বুল আলমীর কিয়ামতের ময়দানেও মুত্তাকিদের জন্য করবেন। আল্লাহ রব্বুল আলমী সেটা কোরআন শরীফের ভিতরে বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা। নিঃসন্দেহে মুত্তাকি যারা হবে তাদেরকে হেদায়েত প্রাপ্তদের কাতারে সামিল করা হবে। সেদিন আল্লাহ রব্বুল আলমী সকল মানুষদেরকে হাসর করবেন, একত্রিত করবেন। করার পরে মানুষদেরকে আল্লাহ রব্বুল আলমিন জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন। সেদিন যাদেরকে জান্নাতের ফয়সালা দেয়া হবে তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন বলছে তাদের আমলনামা দেয়া হবে ডান হাতে। আর কিছু কিছু মানুষ হবে যেই মানুষদের আমলনামা অর জহরিহি, পৃষ্ঠদেশ দিয়ে দেয়া হবে, তারা সেদিন ধ্বংসকে কামনা করতে থাকবে। একটি আয়াত আমার পূর্ববর্তী বক্তা ভাই বলেছেন, সেখানে তিনি বলেছেন অসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সেদিন যারা মুত্তাকি হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে কংগ্রাচুলেশন জানাবেন, সংবর্ধনা জানাবেন। জান্নাতে হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সংবর্ধিত করে বলবেন, তোমাদেরকে আজকে প্রশান্তি দেয়া হচ্ছে, সালাম জানানো হচ্ছে। তাদেরকে সংবর্ধিত দেয়া হবে উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবি ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাইন। চারিদিক থেকে তাদের জন্য ছোট ছোট যুবকরা তাদেরকে তাওয়াফ করতে থাকবে, তাদের জন্য খাঞ্জা ভর্তি খাবার নিয়ে তাদের জন্য অপেক্ষা করতে থাকবে, তাদের জন্য হুরপরি অপেক্ষা করতে থাকবে, তাদের জন্য রাজকীয় আলিশান স্টাইলে সংবর্ধনার আয়োজন করা হবে। আমাদের মতো একটি খুচরা খাসরি সংবর্ধনা দেওয়া হবে না। সেখানে আল্লাহ রব্বুল আলামিন যারা সফল হবে তাদের জন্য এভাবে বর্ণনা দিয়ে রেখেছে। সফল মানুষদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন, কিন্তু ব্যর্থ এবং বিফল মানুষদের জন্য সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে নির্ধারিত করে রেখেছে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, কাফের যারা হবে তাদেরকে জাহান্নামে ধাক্কাতে ধাক্কাতে প্রবেশ করানো হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। সেদিন তাদেরকে বলা হবে, আজকে এখানে তোমরা কেন এসেছো?
তোমাদেরকে এখানে তো আসার কথা না, তোমাদেরকে যে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে কিয়ামতের ময়দানে, তোমাকে এমন লাঞ্ছনার মুখোমুখি করা হবে, এ ব্যাপারে কেউ কি তোমাকে কখনোই সতর্ক করে নাই? তখন তারা বলবে যে আমাদেরকে করেছিল। ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতিল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আমাদের জন্য তো এখন ফয়সালা হয়ে গিয়েছে, আমাদেরকে তুমি বাঁচাও। তখন ফেরেশতারা তাদেরকে উপর করে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। নিজেদের জীবনকে এমনভাবে আমরা তৈরি করব, এমনও জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। এমন চমৎকার একটি জীবনযাপন আমরা করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তেমনিভাবে নিজেদেরকে তৈরি হওয়ার তৌফিক দান করুন। এই মাতৃকার জন্য, এই ভূখণ্ডের জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ইসলামী ছাত্র শিবির কেন্দ্রের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আপনাদের সমৃদ্ধির ভবিষ্যৎ আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।